আপনি রাস্তা থেকে অসহায় একটা ছেলেকে ধরে নিয়ে আসছেন, যার বাড়ি, গাড়ি, টাকা পয়সা, বংশ কিচ্ছু নাই। তো ওরে এনে আপনি পেলে পুষে বড় করছেন, পড়াশোনা করাইছেন। তো এই ছেলেই বড় হয়ে হঠাৎ একদিন আপনার দুর্বলতার সুযোগ নিয়ে আপনার ফ্যামিলির সবাইকে মেরে আপনার যে টাকা পয়সা ছিল সমস্ত কিছু লুট করে ও চলে গেছে। এই ঘটনাটা যেরকম এক্স্যাক্ট সেম ঘটনা ঘটছে হচ্ছে বর্তমানে আজকের যে ফিলিস্তিন সেখানে। তো এটা কিভাবে ঘটছে সেটাই মূলত আজকে আমি জানাবো। সেই সঙ্গে এই যে ফিলিস্তিনে বছরের পরে বছর ধরে চলে আসা যে সংগ্রাম, এটার মূল কারণ বা রহস্য কি, সেটাই মূলত আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই ইনশাআল্লাহ। দেখেন, মধ্যযুগ পুরোটা প্লাস হচ্ছে ঊনবিংশ শতাব্দী প্লাস হচ্ছে বিংশ শতাব্দীরও মাঝামাঝি সময় তথা 1950 সালের আগ পর্যন্ত প্রায় গোটা ইউরোপে ইহুদিরা কিন্তু চরম নির্যাতন আর নিপীড়নের মধ্যে আসলে ছিল। সো এই যে ওদের উপর যে নির্যাতনটা চালাইতো ইউরোপের লোকেরা, সো এই নির্যাতনের শিকার হয়ে ওরা কই থাকতো জানেন? ওরা হচ্ছে বর্তমান যে ফিলিস্তিন আছে এইখানে গিয়ে ওরা হচ্ছে আশ্রয় গ্রহণ করতো। কারণ আপনার হচ্ছে 1917 সালের আগ পর্যন্ত বর্তমান যে ফিলিস্তিন এটা কিন্তু muslim সাম্রাজ্য বা সহজ করে আমি যদি বলি অটোমান সাম্রাজ্য বা উসমানী সাম্রাজ্য এটার অধীনে ছিল। সো এটা কিন্তু খুবই স্বাভাবিক, যেহেতু এটা muslim সাম্রাজ্যের অধীনে ছিল, যার ফলে এইখানে হচ্ছে যে কোনো মানুষ নিজেকে নিরাপদ বোধ করত। যার ফলে এই যে ইহুদিরা যে পুরো ইউরোপে বা আমেরিকাতে সমস্ত জায়গায়, বিশেষ করে আমি যদি বলি ইংল্যান্ডে বা হচ্ছে ফ্রান্সে বা হচ্ছে স্পেনে, এই সমস্ত জায়গায় ওদেরকে কিন্তু নির্যাতন করা হতো, ওদেরকে দেখতেই পারতো না কেউ, মানে ইহুদিদেরকে। সো ওরা তখন মনে করলো যেহেতু ফিলিস্তিনে যে কেউ নিরাপদ, সো এইখানে গিয়ে আমরা হচ্ছে আশ্রয় গ্রহণ করি। তো যেই কথা সেই কাজ, ওরা হচ্ছে ফিলিস্তিনে এসে থাকতো। তো 1914 সালের আগ পর্যন্ত মাত্র 20,000 মানুষ ফিলিস্তিনে আসছিল। 20,000 মানুষ বলতে হচ্ছে 20,000 ইহুদি। তো এই যে ওরা নির্যাতিত হইতো আর ফিলিস্তিনে আসতো, আস্তে আস্তে কিন্তু ওদের জনবল লোকবল ফিলিস্তিনে বাড়তে থাকলো। তার মানে আপনি চিন্তা করেন, শুরুতে যে উদাহরণটা আমি দিলাম যে অসহায় পেয়ে তারা আপনি কোলে তুলছেন, সো এই ফিলিস্তিনের লোকজন কিন্তু ইহুদিদেরকে কোলেই তুলছিল যে ওরা যেহেতু সমস্ত জায়গায় নির্যাতিত নিপীড়িত, আমি হচ্ছে বা আমরা হচ্ছে ওদেরকে আশ্রয় দিই। সো এটা তো দিচ্ছে। তো এরই মধ্যে আপনার হচ্ছে যে ঊনবিংশ শতাব্দীর একদম শেষের দিকে, অর্থাৎ আমি যদি বলি 1897 সালের দিকে থিওডোর হার্টজল ও হচ্ছে জায়নিজম প্রতিষ্ঠা করে। জায়নিজম বলতে কি বোঝানো হতো সেটা আমি বলতেছি। জায়নিজমের মূল কনসেপ্ট বা মূল কথা ছিল হলো ইহুদিদের স্বতন্ত্র স্বাধীন একটা দেশ দরকার, এছাড়া গোটা বিশ্বব্যাপী ওদেরকে যে পরিমাণে নির্যাতন করা হয় ওদের আসলে নিরাপত্তার আর কোনো সুযোগ নাই ওদের স্বাধীন একটা দেশ ছাড়া। সো এই দর্শন বা এই মানসিকতা ইহুদিরা কিন্তু লালন করতো। সো এই যে লালন করতেছে আর আশ্রয় গ্রহণ করতেছে ফিলিস্তিন, আপনি কিন্তু গল্পটা চিন্তা করেন এক্স্যাক্টলি এইভাবে জিনিসগুলো আসলে ঘটছে। সো ওরা হলো আপনার হচ্ছে 1914 সালের আগ পর্যন্ত এইভাবে আস্তে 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 করে প্রায় হাজার বিশেক ইহুদি ফিলিস্তিনে আসন গাড়ছে, আর ওদের মনে মনে রয়েছে যে আমাদের একটা স্বাধীন দেশও দরকার।
তো এই 1914 সালেই কিন্তু শুরু হইল হচ্ছে আপনার প্রথম বিশ্বযুদ্ধ। তো যখন প্রথম বিশ্বযুদ্ধ শুরু হইল, এই ফিলিস্তিন এতদিন পর্যন্ত কিন্তু অটোমান সাম্রাজ্য বা উসমানী সাম্রাজ্যের আওতাধীন ছিল, মানে মুসলিমরা হচ্ছে এখানে থাকতো, শাসন করত। যখনই প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছে তখনই অটোমান সাম্রাজ্য আস্তে আস্তে ভাঙতে শুরু করলো, পতন শুরু হইল। তো চূড়ান্ত ভাবে হচ্ছে আপনার 1917 সালের দিকে এসে যখন অটোমান সাম্রাজ্যের পতন হইল, যদিও আরো কিছুদিন ছিল, বাট মোটামুটি বলা যায় 1917 সালে এসে অটোমান সাম্রাজ্যের পতন হয়। এতদিন এই ফিলিস্তিন ছিল হলো muslim সাম্রাজ্য বা হচ্ছে উসমানী সাম্রাজ্যের অধীনে। 1917 সালে যখন উসমানী সাম্রাজ্য শেষ হয়ে যাচ্ছে, তখন এই ফিলিস্তিনি দুইটা ভাগে বিভক্ত হয়ে যায়। দুইটা ভাগ বলতে হচ্ছে যে এইটা মোটামুটি হচ্ছে ব্রিটিশ শাসনের অধীনে চলে যায়। সো একটা বৃহত্তম অংশ হচ্ছে ব্রিটিশরা শাসন করে, আর একটা অংশ অর্থাৎ ফিলিস্তিনের আর একটা অংশ হচ্ছে ওরা হচ্ছে ফ্রান্সের হাতে দিয়ে দেয়। তো এখন চিন্তা করেন, এতদিন যেই ফিলিস্তিন ছিল হচ্ছে muslim সাম্রাজ্যের অধীনে, সেই ফিলিস্তিন এখন হয়ে গেল কিন্তু ব্রিটিশ ফিলিস্তিন। আপনি সিনারিও চিন্তা করেন। আর অন্যদিকে ইহুদিরাও কিন্তু আস্তে আস্তে এখানে বসতি স্থাপন করতে আরম্ভ করছে। সো যখন ব্রিটিশ ফিলিস্তিন হয়ে গেল এটা, তখন আস্তে আস্তে ইহুদিদের কিন্তু আস্তে আস্তে ওরা আরো বাড়তে থাকলো। এইভাবে বাড়তে বাড়তে একটা পর্যায়ে এই যে আমি যে বললাম যে 1917 সালে তখন কিন্তু একটা ঘোষণাপত্র হয়, যেটা হচ্ছে বেলফোর ডিক্লারেশন। এই ঘোষণাপত্রের অধীনেই কিন্তু ফিলিস্তিন অফিসিয়ালি দুইটা ভাগে আসলে বিভক্ত হয়ে যায়। সো দুইটা ভাগে বিভক্ত হওয়ার পরে আস্তে আস্তে ফিলিস্তিনি যে মুসলিমরা ছিল বা আরব মুসলিমরা ছিল, তাদের মধ্যে কিন্তু এক ধরনের অনিরাপত্তা তৈরি হইতে থাকে যে আমাদের ভূখণ্ড, ওদেরকে আমরা আশ্রয় দিলাম, আস্তে আস্তে এত বাড়লে এটা তো ভাই মুশকিল। সো তারপরে ওরা কিন্তু দিন দিন বাড়তেছে। কারণ ওই যে আপনি গল্পটা চিন্তা করবেন যে 1897 সালের দিকে এই ইহুদিদের ভিতরে কিন্তু একটা আইডিয়া পুশ করা হয়েছে যে তোমাদের নিজস্ব একটা দেশ দরকার, যেটার কনসেপ্ট হচ্ছে জায়নিজম। সো ওরাও আস্তে আস্তে দেশ গাড়তে চাইতেছে, ফিলিস্তিন যেহেতু বিশাল একটা দেশ, যেহেতু হাজার বছর আগে এখানে আমরাও ছিলাম, যার ফলে আমাদের যে স্বাধীন দেশ দরকার, আমরা এইখানে দেশটা গাড়বো। আর অন্যদিকে মুসলিমরা কিন্তু অনিরাপত্তার মধ্যে পড়ে গেছে যে প্রায়, যে আমাদের দেশে ওরা আইসা এইভাবে বসতি স্থাপন করতেছে। তো যাই হোক, একটা পর্যায়ে এইভাবে দিন যায়, সময় যায়, যেতে যেতে প্রথম বিশ্বযুদ্ধ চলে গেছে, পুরো ইউরোপে কিন্তু একরকম অস্থিরতা চলতেছে। তো এরই ধারাবাহিকতায় 1917 সালের দিকে আপনার হচ্ছে ফিলিস্তিন চলে গেছিল কি ব্রিটিশদের অধীনে। তো পরবর্তীতে 1947 সালের দিকে এসে ব্রিটিশ মানুষজন হচ্ছে চিন্তা করতে আরম্ভ করছে যে আমরা এই নিজেদের অস্থিরতায় বাঁচি না, আবার এই ফিলিস্তিন আমাদের কাঁধে, ওইখানে হচ্ছে ইহুদিরা আসে, এত নানান রকম ঝামেলা, তাহলে একটা কাজ করি, আমরা হচ্ছে এটারে জাতিসংঘের হাতে দিয়ে দিই। আপনি বোঝার চেষ্টা করেন, এই ফিলিস্তিন এতদিন ধরেন ব্রিটিশরা শাসন করছে, 1947 সালে এসে এটা হচ্ছে জাতিসংঘের হাতে দিয়ে দেওয়া হয় যে ভাই তোমরা এই ঝাই ঝামেলা মেটাও, ইহুদিরা আসে, মুসলিমদের সাথে ওদের দ্বন্দ্ব ঝামেলা টামেলা এগুলো আমরা আর পারতেছি না, তোমরা এটা মিটাও। 1917 সালের দিকে যখন এটা ব্রিটিশের অধীনে চলে যায়, তখনও কিন্তু আমেরিকার অত মানে দাপট টাপট কিছুই ছিল না, জাতিসংঘ ওইভাবে ছিল না আসলে। সো এইটা যখন জাতিসংঘের হাতে চলে গেছে 1947 সালের দিকে, তখন জাতিসংঘ কি করছে আপনি চিন্তা করেন, তখন জাতিসংঘ এই দ্বন্দ্ব নিরসন করার জন্য ওরা বলল যে এই নির্দিষ্ট একটা ভূখণ্ড এটা হচ্ছে ইহুদিরা শাসন করবে, যেটা হচ্ছে ইসরায়েল বলে হচ্ছে প্রতিষ্ঠা করা হইলো, আর এই নির্দিষ্ট অংশ এটা হচ্ছে আরব মুসলিমদের অধীনে থাকবে, এখানে হচ্ছে ইসরায়েলের কেউ আসবে না। এখন আপনি খুব সহজ একটা অঙ্ক চিন্তা করেন যে আপনার নিজের 10 বিঘা জমি আছে, আপনার নিজেরই জমি, বাইরে থেকে শত শত হাজার হাজার মানুষ যদি আসে, এখন কেউ যদি এসে বলে যে এইখানে যেহেতু অমুক মানুষজন এইখানে এসে বসবাস করছে, তাহলে তোমার যে 10 বিঘা জমি আছে 8 বিঘা ওদেরকে দিয়ে দাও, এটা কিন্তু আপনি মানবেন না, যতই অন্য লোকের সংখ্যা বেশি হোক, কারণ জমিটা তো ভাই আপনার। সো আরব মুসলিমরা সেম চিন্তাটা করলো যে এইখানে যেহেতু আমরাই ছিলাম এতদিন, এখন ইহুদিরা এখানে সংখ্যায় বাড়ছে, সেই জন্য আমাদের একটা ভূখণ্ডের বৃহত্তম অংশ ওদেরকে দিয়ে দিবে জাতিসংঘ, এইটা তো ভাই আমরা মানবো না। এইটা ওরা মানেও নাই, যার ফলে পরবর্তীতে এই দ্বন্দ্ব কিন্তু চরমভাবে শুরু হইল। এবং 1948 সালের দিকে, এটা মেবি আপনারা জানেন যে 1948 সালের দিকে আরব ইসরায়েল বিশাল একটা যুদ্ধ হয় যে আমাদের ভূখণ্ড আমরা আবার আমাদের কাছে ফেরত আনবো, জাতিসংঘের এই কথা আমরা মানবো না। এবং এই যুদ্ধে হচ্ছে আরবের প্রায় সমস্ত দেশ আপনার হচ্ছে আরব muslim তথা এই যে ফিলিস্তিনিদেরকে কিন্তু সাপোর্ট করে। যেমন আপনি মিশরের কথা চিন্তা করেন, জর্ডান, তারপরে হচ্ছে যে এই দিকে যে দেশগুলো আছে সবাই হচ্ছে ফিলিস্তিনিদেরকে কি করে, সাপোর্ট করে, এবং বিশাল একটা যুদ্ধ হয়। কিন্তু দুঃখজনকভাবে এই যুদ্ধে কিন্তু আপনার হচ্ছে যে ইসরায়েল জিতে যায় এবং হচ্ছে ফিলিস্তিনি muslim, অর্থাৎ আমার ভূখণ্ড, আমি আমার জমি নিয়ে লড়াই করতেছি, আলটিমেটলি আমি ধরেন যুদ্ধে হেরে গেছি। সেম ঘটনা কিন্তু ফিলিস্তিনিদের সঙ্গে ঘটে। অর্থাৎ এই ঘটনার পরে বিজয়ী হলো কারা? এই যে কিন্তু ইসরায়েলেরা বিজয় হয়, আজকের যারা হচ্ছে নির্যাতন করতেছে এরা। সো বিজয় যদিও হচ্ছে ইসরায়েলরা হইল, কিন্তু মিশর এবং হচ্ছে জর্ডান যেহেতু এই ক্ষেত্রে হচ্ছে ফিলিস্তিনিদের সঙ্গে ছিল, সো ফিলিস্তিনের একটা অংশ হচ্ছে মিশরের অধীনে থাকে আর একটা অংশ জর্ডানের অধীনে চলে যায়। সো এই যে মিশরের অধীনে যে অংশটুকু গেল, এই অংশটুকুর নাম কিন্তু আমরা আজকে যে গাজা বলে যে জায়গাটা চিনি ওইটা, আর যে অংশটা হচ্ছে জর্ডান দখল করতে পারে, দখল করা বলতে হচ্ছে ফিলিস্তিনের পক্ষেই যে অংশটা জর্ডান জয় করে, এটাকেই মূল ফিলিস্তিন বলে কিন্তু অভিহিত করা হয়। তো দেখেন, প্রথমত জাতিসংঘ ওদেরকে ধরেন কথার কথা হচ্ছে 80% জায়গা দিয়ে দিছিল ইসরায়েলিদেরকে অন্যায়ভাবে। যখনই যুদ্ধটা হইল তখন কিন্তু ওরা 85 + 90% জায়গা হচ্ছে আবার ওই ইসরায়েলেরা নিয়ে নেয়, মুসলমানরা কিন্তু মানে পরাজিত হইল। তো এই পরাজিত হওয়ার পরেও তাদের মনে কিন্তু খুব যাইতেছে না, খুব স্বাভাবিকভাবে আমার জমি তুমি নিয়ে যাবা, এটা তো আমি মৃত্যুর আগ পর্যন্ত সহ্য করতে পারবো না, স্বাভাবিক না। সো পরবর্তীতে আরো 20 বছর পরে 1967 সালের দিকে এসে আবার আরব ইসরায়েল আবার যুদ্ধ হয়। এই যুদ্ধেও আরবের হচ্ছে বড় বড় muslim কান্ট্রি গুলো হচ্ছে ফিলিস্তিনিদেরকে সাপোর্ট দিয়ে থাকে। এবং এই যুদ্ধে অর্থাৎ 1967 সালের দিকে যে যুদ্ধটা হয়, এই যুদ্ধেও কিন্তু ইসরায়েলেরা বিজয় হয় এবং হচ্ছে গাজা বলে যে জায়গাটা ছিল এইটাও কিন্তু ওরা আবার দখল করে ফেলে। আপনি চিন্তা করেন, যতবার যুদ্ধ হইতেছে অধিকার নিজের জায়গা আবার ফেরত আনার, ততবার কিন্তু মুসলিমরা পরাজিত হচ্ছে এবং হচ্ছে ইসরায়েলিরা ওরা কিন্তু হচ্ছে বিজয় হচ্ছে। এবং ঘটনাচক্রে আপনি একটা গল্প বা একটা প্রসঙ্গ এই ক্ষেত্রে খেয়াল করবেন, যেই ইউরোপে এই ইসরায়েলের ইহুদিরা চরমভাবে নিপীড়িত ছিল, এই ইসরায়েলিদের পক্ষে চলে আসে ইউরোপ, আমেরিকা সহ বিভিন্ন দেশ। তার মানে ওই জিনিসটা আপনাকে চিন্তা করতে হবে যে আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, এই মূল সূত্রটা যে ঘুরে ফিরে কাফেররা সবসময় আসলে এক। কারণ হইতেছে দেখেন, এই ইহুদিদেরকে কিন্তু ইউরোপের লোকেরা নির্যাতন করত, পরবর্তীতে যখনই ইহুদিরা একটু শক্তিশালী হয়েছে এদের পক্ষে ইউরোপের সবাই চলে আসছে মুসলমানদেরকে কিন্তু নির্যাতন করার জন্য। সো এই 1967 সালেও আবার হচ্ছে গাজাটা বেদখল হয়ে গেল এবং হচ্ছে অন্যান্য বড় একটা জায়গাও বেদখল হয়ে যায় এবং হচ্ছে এই পুরো গাজা ওরা হচ্ছে ঘিরে ফেলে ইসরায়েলের এই লোকেরা, অর্থাৎ ইহুদিরা। এরপরে হচ্ছে মুসলমানদের উপর নির্যাতন আরো চরমভাবে বেড়ে গেল। পরবর্তীতে আপনার হচ্ছে 1986 বা 87 সালের দিকে জাতিসংঘ আবার হচ্ছে হস্তক্ষেপ করে বলে যে ঠিক আছে, গাজাটা হচ্ছে মুসলিমদেরকে তোমরা ফেরত দিয়ে দাও এবং এইখানে কোনো অস্ত্র দিয়ে কোনো আন্দোলন হবে না, কোনো মারামারি করা যাবে না, কোনো অস্ত্র ব্যবহার করা যাবে না। তো এই কথা যখন বলা হইলো কোনো অস্ত্র ব্যবহার করা যাবে না, তখন ইসরায়েলের ইহুদিরা কি কাজ করে আপনি জাস্ট একবার চিন্তা করেন। যেহেতু অস্ত্র ব্যবহার করা যাবে না, ওরা তখন কি করতো? এই গল্প প্রায় আমরা সবাই জানি যে মুসলিমরা নামাজ আদায় করতেছে, ইসরায়েলের ইহুদিরা যায় হচ্ছে ওদেরকে অ্যাটাক করছে, অ্যাটাক করে হচ্ছে নির্যাতন করলো, কিন্তু ওরা এই ক্ষেত্রে অস্ত্রটা ব্যবহার করে না। দেখেন কত নিকৃষ্ট ভাবে ওরা হচ্ছে নির্যাতনটা করতো। যেহেতু জাতিসংঘ থেকে বলা হয়েছে যে ওরা হচ্ছে অস্ত্র ব্যবহার করতে পারবে না, সো ওরা অস্ত্র ব্যবহার করতো না, কিন্তু ওরা নির্যাতন করতো। আবার ইহুদিদের কোন একটা বাড়ি পছন্দ হয়েছে ফিলিস্তিনি মুসলমানদের, এই বাড়িটা ওরা যায় হচ্ছে দখল করলো এবং এই ক্ষেত্রে ওরা কোনো অস্ত্র ব্যবহার করতো না। যার ফলে যখনই জাতিসংঘ থেকে বলা হইতো যে এখানে তোমরা এটা করছো কেন, ওরা বলতো ভাই আমরা তো কোনো অস্ত্র ব্যবহার করি নাই। তো এই অস্ত্র ব্যবহার না করে ওরা কিন্তু এইভাবে দখলদারিত্ব চালাইতো। এরই ফলে হামাস নামক অর্গানাইজেশনের কিন্তু জন্ম হয় যে ভাই জাতিসংঘ তো আমাদের মুক্তির জন্য কোনো কাজ করতেছে না, ওরা উপর দিয়ে যা বলতেছে তলে তলে তো ওরা ঠিকই ইহুদিদেরকে সাপোর্ট করতেছে। এবং হচ্ছে ফ্রান্স বলেন, হচ্ছে ইংল্যান্ড বলেন, অন্যান্য যত দেশে ইহুদিরা নির্যাতিত হইতো সেই দেশ এখন সেই ইহুদিদের পক্ষে চলে গেছে, মুসলমানদের বিপক্ষে। এই কারণেই মূলত আমরা হচ্ছে দেখি সেই জন্মের পর থেকে বছরের পর বছর ধরে এসে এই যে ইহুদিদের সঙ্গে আরব ইসরায়েল যে যুদ্ধ বলি বা হচ্ছে ফিলিস্তিনের মুক্তিকামী মুসলিমদের সংগ্রাম দেখি, সেটার মূল কারণ হচ্ছে এইটা। আপনি রেগুলার নামাজ আদায় করছেন, কিন্তু এই নামাজের মাধ্যমে আপনার দুনিয়ার জীবনটা সেই অর্থে আপনি সুন্দর করতে পারছেন না। আপনার দুশ্চিন্তা কমে না, টেনশন কমে না, সময়ের বরকত পান না, অস্থিরতা চলতে থাকে। এই অবস্থা যদি আপনার হয়, অথবা আপনি যদি নামাজের মাধ্যমে আপনার জীবনের এই সমস্যাগুলো সমাধান করতে চান, তাহলে আপনি কিন্তু আমাদের প্রোডাক্টিভ লাইফ উইথ সালাত এই কোর্সটি ইনশাল্লাহ করে ফেলতে পারেন। সেটা আমাদের কমেন্ট বক্সে এবং হচ্ছে ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া থাকবে, ওখানে ঢুকে বিস্তারিত দেখে ফেলেন। অথবা ওইখানে যদি প্রবলেম হয় তাহলে আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওখানে আপনি নক দিলেও আমরাই আপনার ভর্তির ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। 1917 সালের আগ পর্যন্ত ইহুদিরা বিভিন্নভাবে নির্যাতিত হইতো, তাদেরকে হচ্ছে একটু সাপোর্ট দিত, শেল্টার দিত, সমর্থন করত। সেই সমর্থন দিয়ে কোলে তুললো আদর করে যে ওদেরকে আমরা একটু দেখে শুনে রাখি, সেই ইহুদিরাই একটা পর্যায়ে মুসলমানদেরকে কি করলো, আপনি যদি ম্যাপের দিকে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে এখানে পুরো ফিলিস্তিন মুসলমানদের অধীনে ছিল, সেখানে ছোট হইতে হইতে একদম ছোট হয়ে গেছে মুসলমানদের ফিলিস্তিন। আর ওই ইহুদিরা এসে একটুখানি জায়গা দখল করছিল, ওইটা বড় করতে করতে পুরোটাই ইসরায়েল বানায় ফেলছে ওরা। এবং এইটার পক্ষে ইভেন খুব দুঃখজনক বাস্তবতা হচ্ছে বর্তমান মুসলিমরাও কিন্তু সেই অর্থে সাপোর্ট করছে না বা সমর্থন করছে না, হয়তো মনে মনেই করছে। এখন আমি এই আলোচনার এই অংশে এসে আমি যতটুকু বলতে চাই, I hope মোটামুটি কনসেপ্টটা পরিষ্কার হয়েছে। যদি অনেক ডিটেল বলা যাইতো ভিডিও অনেক লম্বা হয়ে যাইতেছে, সেই জন্য আর লম্বা আমরা করতেছি না। এখন আমি বলতে চাই যে আমরা তাহলে কি করতে পারি। দেখেন, আমাদের যাদের সরাসরি সক্ষমতা আছে বা ওই সামর্থ্যটা আছে, আমরা তারা ফিলিস্তিনি মুক্তিকামী মুসলিমদের পাশে অবশ্যই দাঁড়াবো। এইটুকুন আমরা যারা না পারছি তারা ফান্ড পাঠাবো, তাদেরকে অনুদান পাঠাবো, এই চেষ্টাটা করব। একদম কিছুও যদি না পারি অ্যাটলিস্ট আমরা মনে মনে পরিকল্পনা করব আর 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করব, প্রতিদিন তাদের জন্য দোয়া করব। অনেকেই হয়তো এটা নিয়ে চিন্তা করেন, ভাই দোয়া করলে কি হয়? দোয়া করলে কিছুই হয় না, কিন্তু আমরা যখন কিছুই করতে পারি না, অ্যাটলিস্ট দোয়াটা তো করতে পারি, আমাদের চোখের পানির জন্য হলেও তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সামর্থ্যটা বাড়ায় দিতে পারেন। সো এইটা নিয়ে অনেক লম্বা বলা যেত, অনেক বেশি লম্বা আমরা বলবার চেষ্টাটাও করলাম না, যেহেতু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাইতেছে অলরেডি। সো আমার মনে হয় যে মোটামুটি আমরা এই যে দ্বন্দ্ব বা এই যে সংগ্রাম, এটার মূল কারণটা ধরতে পারছি যে মুসলিমরা ভালো করতে গেছিল দয়া করে মায়া করে, এই ভালো করাটাই কিন্তু একটা পর্যায়ে আমাদের জন্য কাল হয়ে দাঁড়াইছে। এইটা একটা মূল ধারণা, I hope আমরা ফুল ঘটনা থেকে বুঝতে পারছি। আরেকটা বড় ব্যাপার হইতেছে যে আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, যে কাফিরদের আপনি যাই মনে করেন না কেন, ওরা ঝগড়া করতেছে, দ্বন্দ্ব করতেছে, ওরা আলাদা হয়ে আছে, দিন শেষে ওরা দেখবেন এক। সো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে আমাদেরকে সচেতনও করেন এবং হচ্ছে যে এই যে দ্বন্দ্ব আমরা দেখতে পাইতেছি, এই দ্বন্দ্বের নিরসনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জীবদ্দশায় আমাদেরকে যেন মুসলমানদের বিজয় দেখে যাওয়ার তৌফিকটা দান করেন, সেই দোয়াটা আমরা গভীরভাবে করব। এই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেন, আমিন।